মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তার পাবে না। গো আল্লাহ নবীজির দয়া তার পাইবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তার পাবে না। হায় গো আল্লাহ নবীজির দয়া তার পাবে না। মা বাবা হতে আপন, মা বাবার করা যতন, মা বাবা হতে আপন, মা বাবার করা যতন, তিনি কোথার সাথে পায়া বইলা যায় না, তিনি কোথার সাথে পায়া বইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায় গো আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তার পাবে না। হায় গো আল্লাহ নবীজির দয়া তার পাবে না। জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না, দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না, আল্লাহ নবীজির দয়া তার পাবে না। হায় গো আল্লাহ নবীজির দয়া তার পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তার পাবে না। হায় গো আল্লাহ নবীজির দয়া তার পাবে না। জান্নাতের ঠিকানা খুঁজে তোমরা পাইলা না, জান্নাতের ঠিকানা খুঁজে তুমি পাইলা না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, আল্লাহ নবীজির দয়া তারা পাইবে না। হ্যাঁ গো আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়াও তারা পাবে না। হায় গো আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।